ধর, একটু পরে পরে সালাম দিয়া।
লাইভ চালু হলে সালাম ডাকে দেবে।
এবার কইছি যে দুইটা একবারে দে।
পিএসসি দুইটা।
তোটার আলো কই?
দুয়াটা আমি দেখতেছি চলতেছে, আলো কমের লিখে দেওয়া যায় না।
তোরটা আলো বাড়াচ্ছে, হ্যাঁ, আন্দা বিন্দা দেওয়া যায় না তো চার্জ দেবো গা। কইতাছি যে আজান ডিউটি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? চলে আসলাম দুপুরে লাইভের আড্ডায়। কে কোথায় আছো সোনামণিরা, পাখিরা? আমাদের জয়েন্ট এসে পয়েন্টে করে একটা উড়াধুরা করে একটা কমেন্ট করবা, কমেন্টের মাধ্যমে জানাবা তোমরা কেমন আছো, কোথা থেকে আমাদের লাইভগুলো দেখতেছো। সোনামণিরা, পাখিরা, তাড়াতাড়ি এসে আমাদের লাইভে যুক্ত হয়ে যাও, যারা যারা এখনো যুক্ত হও নাই।
আমরা কিন্তু বেশিক্ষণ থাকবো না, যে যত তাড়াতাড়ি পারো সম্ভব তাড়াতাড়ি চলে আসো। আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখবা, আর আমাদের পেজটি যারা এখনো ফলো দেও নাই ফলো দিয়ে আসবে। আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখবা, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবা। বেসালা ভাই ও বন্ধুরা, তোমাদেরকে উদ্দেশ্য করে বলছি, আমাদের ভিডিও কোয়ালিটি কেমন হচ্ছে সেটাও কমেন্ট করে জানাবা। আমাদের ভিডিওর সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা সেটাও জানাবা। যদি তোমাদের কারো কোনো আপত্তি থাকে সেটাও কমেন্ট করতে পারো, কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আমরা নিত্য নতুন ভিডিও বানানোর চেষ্টা করব তোমাদেরকে দেওয়ার ইনশাল্লাহ। কিন্তু আমাদের লাইফে অনেকে যুক্ত হয়েছে, কিন্তু কেউ কমেন্ট করতেছো না, মনটা ভালো না।
এটা লাইভটা আধা ঘন্টা না হইতে তুমি সাইডে দিচ্ছে কে?
কার ধরছে?
অনলাইন বাইরে ফেসবুকেরটা কাকু আছে না ডাক দিলে সাইডে দিছে।
কেলা ধরছে? আমি ডাক দিছি, হি আই সারছে, হি আইছে।
কইলে নাকি যে আধা ঘন্টার উপরে ফরম লাগবো কইয়ে দিছে।
ইয়া আমার পানি কোটা লইছে, মগটার ভিতরে তো দুইটা হানা
করলো আমার কি আমি এসেছি।
আইলে দিয়া হাইটা যায় গো দামানের ভাই, সড়ক দিয়া হাইটা যাইবে ওই, পালকি দিয়া চলে যায় গো সুন্দর একটা জামাই, পালকি দিয়া চলে যায় গো সুন্দর একটা জামাই। আইলি দিয়া হাইটা যায় দামানের ভাই, সড়ক দিয়া হাইটা যাইবে ভাই, পালকি দিয়া চলে যায় গো সুন্দর একটা জামাই। আমার কিচ্ছু ভালো লাগে না, মন হইয়া যায় দিওয়ানা, মনে লয় যাইতাম সোনার মদিনা। আজনবী মদিনাতে থাকি যদি থাকার মতে হইরে দিবেন দেখায় আমার সাথে দেরি করবেন না। আমার কিচ্ছু ভালো লাগে না, মন হইয়া যায় দেওয়ানা, মনে লয়ুরিয়া যাইতাম সোনার মদিনা।
হজের কাম যাও চলিয়ে পারি না, মন হইয়া যায় দিওয়ানা, মনে লয়রিয়া যাইতাম সোনার মদিনা। তোমারে কি ভুলে থাকা যায় রে বন্ধু, তোমারে কি ভুলে থাকা যায়? আমার জীবন থেকে হারিয়ে গেলে বলো না, বলো না, বলো না কোথায়, তোমারে কি ভুলে থাকা যায়? তোমারে কি ভুলে থাকা যায় রে বন্ধু, তোমারে কি ভুলে থাকা যায়? সোনামণিরা, পাখিরা, বন্ধু ও বান্ধবীরা কিন্তু আমাদের লাইফে অনেকে যুক্ত হয়েছে, কিন্তু কেউ কমেন্ট করতেছো না। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। সারাটি জীবন ধরে দিতে হয়, সারাটি জীবন ধরে দিতে হয়, শুধু সেই ভুলের মাসুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। আমার মনেরই অন্দনে সুখের ফাগুন এলো যে, আমার মনেরই অন্দনে সুখের ফাগুন এলো বুঝি। এই হঠাৎ পাওয়া সুখটাকে সারাটা দিন খুঁজি, সুখের ফাগুন এলো বুঝি। আমার মনেরই অন্দনে সুখের ফাগুন এলো বুঝি। অকারণে তুলসীর মূলে জল ঢালিলাম, যদি না পাই তোমার, সেই প্রেম যাবে বিফলে। আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে? ভুলতে পারি বন্ধু আমি, আমি ভুলি নাই। মরণ কালে যদি একবার দেখা তোমার পাই, আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে? অকারণে তুলসীর মূলে, অকারণে তুলসীর মূলে জল ঢালিলাম, যদি না পাই তোমারে সেই প্রেম যাবে বিফলে। আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে?
আমি না পর্যন্ত কেউ যেন বারবার নাই তারে।
বল বানাইছি এটা কি কি রে মিষ্টি কালার পরে বল বানাইছি।
রাহুল ইসলাম।
সাদিয়া।
কন্যায়াসে বসিয়া লাল শাড়িটা পিন্দিয়া হেলিয়া দুলিয়া নাচে গো। হ্যাঁ, আমার মোবাইলটা উল্টা করো বাজতেছে দেখেছো কই দিসলে চার্জারটা শুদ্ধ লই আয়। মনের মতো লাগে সব এখন, এভাবে কাটাবো সারাটা জীবন।
মারডা দিছি।
তার বাপে দিচ্ছি।
স্বপ্নের মতো লাগে সবই এখন,
একটা একটা একটা
এভাবেই কাটাবো সারাটা জীবন। তুমি আমি মুখোমুখি বসে দুজন, এভাবেই কাটাবো সারাটা জীবন। আমার মনের অন্দরে সুখের ফাগুন এলো বুঝি, হঠাৎ পাওয়া সুখটাকে সারাটা দিন খুঁজি, সুখের ফাগুন এলো বুঝি। কেউ যদি বলে আমাকে ভালোবাসো তুমি, বলবো আমি প্রাণের চেয়ে জন্য। আকাশ সুন্দর, রক্ত পড়তেছে, টুবলার তার একটা কাগজ দে। রক্ত পড়তেছে দেখ না।
ওই বলতা দে।
আকাশ সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
কান্দ গিদারে না তোকে
ঝর্ণা ছুটেছে এঁকে বেঁকে, পৃথিবীর বুকে ছবি এঁকে, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
গাটার মধ্যে তুই। গাটার মধ্যে তুই কোন তুই। হ্যাঁ, তোমরা ভিতর কোন না।
অনেক ভালোবেসে হয়েছি তোমারে,
জয় দাও ভিতরে গিল এক একটা ময়লা হয়েছে ও তিনটা ময়লা তাই।
জানি না রবে কি গো, জানি না রবে কি গো, এই তো জানি। অনেক ভালোবেসে
একটা কোনো হচ্ছে না।
হয়েছি তোমারি।
আমাদের লাইফে অনেকে যুক্ত আছে, কিন্তু কেউ কমেন্ট করতেছো না, মনটা ভালো না। আমাদের লাইফে কিন্তু কেউই নাই। বেকারি ভালোবেসে ঠাই দিও পরাণে গো, ভালোবেসে ঠাই দিও পরাণে। আমি তোমারই, তুমি আমারই, ভালোবেসে ঠাই দিও পরাণে গো, ভালোবেসে ঠাই দিও পরাণে। আমায় কারণ বল করি কি এখন, মাঝি তোমার নৌকার ঢেউ লাগিয়া রে, মাঝি তোমার নৌকার ঢেউ লাগিয়া।
ওয়ান লাইফে যুক্ত রাত হারাই দিব আমারটা।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন। আমাদের লাইফে কেউ যুক্ত হও নাই, আমাদের সাথে কেউ সময় দাও নাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্ত বিদায় নিলাম, আবার দেখা হবে গতকালকে ইনশাল্লাহ।